আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তুলে ধরবো আমাদের রূপসদী উত্তর বাজার। অনেকে বাল্লাকান্দি বাজার হিসেবে চিনে থাকেন। এটি অত্যন্ত পুরনো একটি বাজার। আমাদের রূপসদী বৃন্দাবন হাই স্কুল মাঠে এই বাজারটি অবস্থিত। দেখতে থাকুন বন্ধুরা। এই যে আজকে চলে আসলাম এখানে কাগজ বিক্রি করে, পাশাপাশি গাছের বাগানে এবং জুফনি পাতি এগুলো বিক্রি করে থাকে। আশা করি সুন্দর লাগবে, দেখতে থাকুন। আমার এই ফেস ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে, দেখতে দেখুন। এটি অনেক পুরনো একটি বাজার, রূপসদী উত্তর বাজার। এই যে দেখা যাচ্ছে আমার এক ফুফা, বাড়ি হলো পাড়াতলি, সরি পাড়াতলি। উনিও কাগজ বিক্রি করে থাকেন। পাশাপাশি দেখতে থাকুন এই যে ফুটপাতে ওষুধ বিক্রি করে। অনেক দূর দূরান্ত থেকে আমাদের বাজারে, সাপ্তাহিক বাজারে অংশগ্রহণ করে। বেচা কেনাও মোটামুটি ভালো ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওটা দূরে প্রবাসে দেখতেছেন, আশা করি সকলে উৎসাহ দিবেন। এই যে আমাদের রূপসদী কান্দাপাড়ার রশিদ ভাই ফলের দোকান। এই যে আমাদের এখানে জামাই কলা বিক্রি করে, আমাদের রূপসদী মধ্যপাড়ার জামাই। দেখুন কলা বিক্রি করতেছে। এই যে ফল ফ্রুট দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখতে থাকতে ইনশাল্লাহ ভালো লাগবে। এখন চলে আসলাম বিস্কিটের দোকানে। বিস্কিট, চমচমি, বাদামি, বাদাম এগুলা বিক্রি করে থাকে।
এই যে দেখা যাচ্ছে গস কাপড় বিক্রি হচ্ছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এবং মহিলাদের চাঁদ সালোয়ার কামিজ, বিভিন্ন তানে বিভিন্ন গস কাপড় এখানে পাওয়া যায়, চাদরও আছে। এই যে জুতার দোকান। বন্ধুরা, আশা করি আপনারাও যারা কাছে আছেন তারা প্রতি বুধবারে আমাদের বাজারে এসে দেখে যাবেন। এই যে একজন ব্যবসায়িক জাহাঙ্গীর, এই যে দোকান তার। গেঞ্জির দোকানে চলে আসলাম, ছোট বাচ্চাদের গেঞ্জির দোকানে চলে আসছি, দেখতে থাকুন। এই যে দেখা যাচ্ছে পুরনো কাপড়ও আছে, পাঞ্জাবি, প্যান্ট এগুলো বিক্রি করে ভ্যানে করে। এই যে দেখা যায় পুরনো কাপড় বিক্রি হচ্ছে। আশা করি সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।